বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো রোজা রমজানের সময় একটু দেরিতেই ছাদে আসি, দেরি হয়ে যায়। সকালে নামাজ পড়ে একটু শুই। তো আমার ছাদ বাগানের গাছকে কিন্তু মাশাআল্লাহ অনেক করলা ধরেছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আর কিছুদিন গেলে করলাগুলি পারতে পারবো। এই যে এটা করলা ঠিক না, উস্তা যাকে বলে, ছোট ছোট হয় মাশাআল্লাহ। তো আর দু একদিন গেলে খাওয়া যাবে। মাশাআল্লাহ অনেক করলা ধরেছে। তারপর সকালে এসে গাছে পানি দিলাম। মাঝে মাঝে কিছু করলা হলুদ হয়ে যাচ্ছে, বুঝতেছি না কারণটা, বুঝতেছি না। দেখ, উস্তা এত বড় হবে না, যেগুলো হলুদ হয়ে যাচ্ছে এগুলো একটু তুলে ফেলতেছি, তুলে ফেলবো, তুলে ফেলি, বেশি বড় হবে না। আজকে উস্তাবাজি করে ফেলবো। রোজার দিন উস্তাবাজি খেতে কিন্তু দারুণ মজা। খুব বেশি একটা বড় হবে না মনে হচ্ছে, তো যতটুকু হয়েছে তুলে ফেলি। মোটামুটি আজকে হবে, যে কয়টা হয়েছে মোটামুটি আজকে হবে। আরও কয়েকটা পারবো। আরও কয়েকটা। এই যে দেখুন পেঁয়াজের ফুল, কত সুন্দর পেঁয়াজের ফুল। এই যে এখানে শশার চারাটা বসিয়ে দিয়েছি, মাশাআল্লাহ তরতর করে বড় হচ্ছে। এগুলি উস্তা খুব বেশি বড় হবে না, আবার আরেকটু বড় হইতো, হলুদ হয়ে যাচ্ছে, ওই ভয়ে পেরে ফেলছি। আরও আছে নাকি দেখতেছি। তো মোটামুটি এই কটাই পারলাম।
এই যে এই কয়টা পারলাম করলা। তারপর দেখি বরবটি হয়েছে, কয়েকটা বরবটি পারতে হবে। এগুলি বেশি বড় হয়ে গেলে আবার সম্ভব হয় না, মানে ইয়া হয়ে যায়, বিচি হয়ে গেলে পেকে গেলে খাওয়া যায় না, সেই জন্য পেরে ফেলে। এই যে এক গাছে 4-5টা হয়েছে, তারপর দেখতেছি আরও কোথাও আছে কিনা। আর গতকালকে বেগুন ছিল দুইটা, পেরে নিয়ে গেছি বেগুনি করার জন্য। তো এক গাছ থেকে এই কয়টা পেলাম, দেখি ওই গাছে কয়টা আছে। মাশাল্লাহ, দেখুন আমার জবা গাছে কিন্তু এখন ফুল আসা শুরু হয়ে গেছে। লাল, সাদা, গোলাপি, মাশাল্লাহ বড় বড়। এই জবাটা অনেক বড় হয়, এই যে অনেক বড়, দুইটা জবা ফুটেছে। তারপর এই যে গোলাপ, কমলা রঙের গোলাপ একেবারে গোলাপি হয়ে গেছে। তারপর এই পাশে অনেকগুলি গোলাপের কলি এই যে ফুটেছিল, ইয়ে করতে পারিনি। এই যে অনেকগুলো কলি। এই গোলাপ গাছটা একটু সরাতে হবে, জবা গাছটাকে কাটাই ছাটাই করে দিতে হবে। এই যে আমার জবা, নাকচাপার পাতাগুলো শুকিয়ে যাচ্ছে এখন, কিন্তু পাতা ঝরার সময়, পাতা ঝরবে। আর এই যে আরেকটা জবা এখানে ফুটেছে, এই যে কয়েকটা ভ্যারাইটিস কালারের জবার গাছ আছে আমার, এবং ফুটেও মাশাল্লাহ। গতকালকে এই গাছটাতে ফুল ফুটেছিল। আর এই যে এডেনিয়াম তো মাশাল্লাহ আমার বেশ গ্রোথ নিয়ে ফুল থোকায় থোকায় ফুল ফুটতেছে। তবে এটাতে ফুল আসলো না, কারণটা বুঝতেছি না, এটা মনে হয় একটু দেরি করে আসবে। এটা ওই যে সামান্য আসতেছে, মানে পাতা মেলবে তারপরে ফুল আসবে। আর বাগান বিলাস তো মোটামুটি আছে, যে কয়েকটা ফুটে আছে।
বাগানে একবেলা না আসলে একেবারে মনটা পড়ে থাকে, ভালো লাগে না। তাই যে কোনো উপায়ে হলেও একবেলা আসি। এখন বিকালের দিকে আসতে পারি না। এই যে আমার আম গাছে আমগুলো বড় হচ্ছে মাশাআল্লাহ। আল্লাহ যদি রক্ষা করে, রহম করে এবার, তাহলে অনেকগুলো আম পাবো এই গাছটা থেকে। আর অন্যান্য গাছে নতুন পাতা মেলে গেছে, এটাতে কলি আসে কিনা বুঝতেছি না, সম্ভাবনা আছে। এটাতে নতুন পাতা মেলেনি, এটাতেও নতুন পাতা মেলেনি। এই গাছটাতেও বুঝতেছি না কেন আসলো না। এটা আমার গুটি কলমের, আর এটাতে নতুন পাতা মেলে গেছে, এখন আসে কিনা বলতে পারি না। বাকি এবার লিচু গাছেও কলি আসে নাই। আর ওই যে 2 দিন আগে আমি মরিচ গাছ, ওই যে আপনার বোম্বাই মরিচ, এই যে এখানে একটা বসিয়েছিলাম, আর এখানে বেগুনের চারা বসিয়েছিলাম, তারপর এখানে একটা বোম্বাই মরিচের চারা বসিয়েছিলাম। এই যে, এই যে। আর এইদিকে তো কিছু মরিচ গাছ আছে, লাগানো আছে, এগুলো মাশাআল্লাহ আবার ঠিক হচ্ছে। শীত চলে যাওয়ার পরে পাতা কোঁকড়ানোটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এই যে এখানেও বোম্বাই মরিচ আর সহজে ফেলতেছি না, যে মা এই গাছ কিন্তু কিছুদিন পরে আবার ঠিক হয়ে যায়, যার কারণে গাছ আমি এটা ফেলতেছি না এখন। আর এখানেও কিছু শশার বীজ বসিয়েছিলাম, তো এই যে হয়েছে। আর এটা কি জানি, এটা শশা না কি বুঝতেছি না, না চাল কুমড়া। আর এই লাউ গাছটা কেটে ফেলবো, এখনও আছে। আর এই যে ডালিম গাছে শুধু পুরুষ ডালিমের ফুলই ফুটতেছে। এই যে এগুলি এখানে দিয়ে রাখি, ওদের খাবারের কাজ হয়ে যায়। এই যাতে অনেক ডালিম ধরে। এবার একটু দেরি হচ্ছে, কাটাই ছাটাই করে দেওয়ার ফলে ধরতেছে না সহজে, ইনশাল্লাহ ধরে যাবে। এই যে এই লেবু গাছটা ফুল আসতেছে লেবুর। আর এই যে সজনে গাছে তো কয়েকটা সজনে ধরেছে মাশাল্লাহ, 4-5টা হলেই একবেলা তরকারি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এখানে দুইটা, এই যে এখানে একটা, তিনটা, তারপরে ওই সাইডে আছে কতগুলো, মোটামুটি যাই হোক। এই যে এখানে আছে একটা, মোটামুটি ভালোই ধরছে, 10-12টা ধরেছে ইনশাল্লাহ। তো আর এই যে বাতাবি লেবু গাছে, এই যে এটা কি বাতাবি লেবুই না কি না ফুল বুঝতেছি না। এই যে এই যে এটা কি বাতাবি লেবুই না ফুল বুঝতেছি না, একটা ধরে আছে। গতবার ফুল এসেছিল। এটা আমি লেবু গাছের মধ্যে গ্রাফটিং করে বসিয়েছিলাম, ইনশাল্লাহ হয়ে গেল। আমি নিজেও ভাবতে পারিনি যে একটা বাতাবি লেবু গাছ আমি এভাবে করতে পারবো। একটা ডাল কাটিং লেবু গাছের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। দেশ থেকে এনেছিলাম, আমার আম্মার একটা বাতাবি লেবু গাছ আছে, অনেক বাতাবি লেবু ধরে, ওখান থেকে ডাল এনে বসিয়ে দিয়েছিলাম, মাশাল্লাহ হয়ে গেছে। আর এই যে এই লিচু গাছটাও আমি গুটি কলম করেছি, হয়ে গেছে। লিচু ধরে নাই যদিও, আচ্ছা ধরবে ইনশাল্লাহ। বড় ইয়াতে জায়গায় দিয়েছি, আগে ছোট জায়গায় ছিল, হয়তো সামনের বছর আসবে, আশায় আছি। যেহেতু গাছ আছে ফল ধরবে ইনশাল্লাহ। তো এখনও লাউ গাছে কড়া ধরতেছে, ছোট ছোট, ধরতে থাকুক, সহজে কাটবো না, দেখি শেষ হওয়া অবধি পর্যন্ত। আর বেগুন আবার ধরতেছে ছোট ছোট। আর এই যে এখানে টমেটো নতুন করে আবার ওই যে গাছটা হয়েছে, এটাতে আবার ফুল আসছে, এই যে টমেটো ধরবে ইনশাল্লাহ। এই গাছটা রয়ে গেছে, মনে করেন টমেটোর সিজন চলে গেলেও আমি টমেটো পাবো। এই যে এই গাছটাতে পানি দেওয়া হয় নাই, গাছটা পাতাগুলো একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে, দেখলেন? মানে পানি দিয়েছি, ওই যে গতকালকে সারাদিন পানি দিতে পারিনি, গাছটা শুকিয়ে গেছে। এখন তো খুব খরা, এখন প্রচণ্ড রোদ। এই রোদে যদি গাছে পানি ঠিক মতো না দেওয়া হয় তাহলে গাছ একটাও বাঁচানো যাবে না। তাই মূল হইছে আগে গাছে পানি দেওয়া। এখন খাবারের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হইছে গাছে দুই বেলা পানি দেওয়া। এই যে কয়টা বরবটি আর এই কয়টা উস্তা পেরেছি, আজকে ভাজি করব। মানে এতই মানে জরুরি হয়ে গেছে এখন পানি দেওয়া, সেই জন্য পানি দুই বেলাই দিতে হয়। না দিলেও এক বেলা বেশি করে যদি পানি দিয়ে দেই তাহলে অন্ততপক্ষে চলে, তা না হলে গাছ বাঁচানো কঠিন হয়ে যাবে। আমার আমড়া গাছে আবার আমড়া ধরা শুরু হয়ে গেছে। আবারও বেশি করে একটু পানি দিয়া যায়। গাছটা তো গেল গই পাতা শুকিয়ে, এখন আর করার কিছু নাই। এই যে আমার আমড়া গাছে আবার নতুন করে পাতা মিলছে, এই যে আবার ছোট ছোট আমড়াও ধরতেছে। প্রতিদিনই আপনাদেরকে আমার ছাদ বাগানের আপডেট দেখাই। ঝাড়ু দিতে পারিনি, আজকেও ঝাড়ু দিতে পারবো না, প্রচণ্ড রোদ উঠে গেছে। আর এখন ঝাড়ু দিতে গেলে বেশ সময় লাগবে। আর পানি দিয়েছি, ভিজা ভিজা আছে, এখন খুব বেশি একটা সমস্যা হয়ে যাবে। তো কালকে সকালে যদি আল্লাহ বাঁচায় তো ঝাড়ু দিব, ছাদটা আবার পরিষ্কার করব। আর এই যে এখানে কিছু কাঠ আছে, এগুলি সরিয়ে নিচে নিয়ে যাব। অনেক হাবিজাবি আছে, এগুলো নিচে নিয়ে যাব। বাগানটাকে একটু ঝরঝরা করে নিব। আর এই যে একটা শশার চারা বসিয়েছিলাম, এই যে মাশাআল্লাহ হয়ে যাচ্ছে। আর এই পাশে বরবটি হয়েছে কিনা দেখিনি। আর এই যে পেঁয়াজের ফুলগুলি ফুটতেছে, ফুটুক, এগুলি বীজ রাখবো। আর এই টমেটো গাছটাতে মাশাআল্লাহ আবার এই যে নতুন করে টমেটো ধরতেছে, এই যে থোকায় থোকায় টমেটো ধরতেছে। এটা আমি কিন্তু পরে পাবো মাশাআল্লাহ, যখন টমেটোর সিজন একেবারে চলে যাবে তখন আমি এই টমেটোটা পাবো। আর এই যে এখানে কলমি শাক হয়েছে, আর এই যে দুইটা বরবটি হয়ে গেছে, একেবারে পেকেও গেছে, কখন যে পেকে গেছে বলতেও পারবো না। এই যে আরও আছে কিনা বরবটি দেখি, অনেক সময় চিপায় চাপায় হয়ে থাকে, দেখাও যায় না। আর সবুজ গাছও সবুজ, বরবটিও সবুজ, বোঝা যায় না। তারপরে আবার একটু চেক করি। আর পাতাকপি আছে থাকুক, দেখি বীজ নি করতে পারি, বীজ হলে বীজ রেখে দিব। উপরে দেখি বরবটি আছে কি না। গাছ যেরকম গ্রোথ হয়েছে সেরকম বরবটি ধরে নাই, সত্যি কি বলবো কি করব। গাছের গ্রোথ তো মাশাআল্লাহ অনেক, কিন্তু ফলন তো তেমন না, এর কারণ বুঝতেছি না। যাই হোক, আল্লাহ যা দেয় তাই হাজার শুকুর। ছাদ বাগানে লাগানো, এরা তো কৃত্রিম উপায়ে বড় হচ্ছে, পর্যাপ্ত পরিমাণে অনেক উপাদানই তারা পায় না, যার কারণে মোটামুটি হয়। তো আমি আবার অত সময় দিতে পারি না বাগানের ভিতরে। খাবারটা আছে, কিন্তু খাবারটা যে ঠিক মতো দিব সেটারও সময় পাই না। কতদিন ছিল স্কুলের ঝামেলা, পরীক্ষা টরীক্ষা, তারপরে পরশু দিন ছিল ভোটার আইডি কার্ডের কাজ, আজকে ছিল পরীক্ষার ডিউটি, চলে গেছিলাম। তারপরে আজকে পরীক্ষার ডিউটি আমি বাতিল করে চলে আসছি। আসার জন্যই বাগানে আইসা পানি দিতে পেরেছি, তা না হলে বিকালে পানি দেওয়া লাগতো। আর বিকালে যখন পানি দিতাম গাছগুলি আমার একেবারে শেষ হয়ে যেত। তো দৌড়ে এসে আগে গাছগুলিতে পানি দিলাম। আর এই করলা ভাজি আজকে ইফতারের সময় করলা ভাজি খাবো, তারপরে লাউ শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। সেদিন করেছিলাম, অনেক মজা লেগেছিল, খুবই ভালো লেগেছে। আজকে আবার সেই লাউ শাক করব, গাছের ছাদ বাগানের লাউ শাক। পাতা নিয়ে যাব, পাতা নিয়ে গিয়ে লাউ শাক রান্না করব।
তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে নোটিফিকেশনে আমার সমস্ত ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, তারা আমাকে অবশ্যই ফলো দিবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যারা বাগান করি, তাদের বাগান দেখার ইচ্ছা কিন্তু আমাদের সবসময় জাগে। সবার বাগান দেখতে আমার ভালো লাগে, নিশ্চয়ই আমার বাগানটাও আপনাদের দেখতে ভালো লাগবে। তো সেই জন্য সবাই সবাইকে ছাদ বাগানটা যাদের আমরা যারা করি, দেখাই, সেগুলো শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।